সরল বিশ্বাসে আমরা অনেকেই অতিরিক্ত বিশ্বাস করি, সরল মনে আমরা অনেকেই আমাদের পেজের বা আমাদের ইউটিউব চ্যানেলের আইডি সকল কিছু আমরা দিয়ে দিতে চাই। সেই জিনিসটা দেওয়া কতটুক ভালো এবং কতটুক মন্দ সেটা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যখন অনেকেই নতুন অবস্থাতে কিন্তু বিভিন্ন বিষয়ে আপনারা জানতে চান বা সমস্যা হয়, একটা ইউটিউব চ্যানেল বা একটা ফেসবুক পেজ যখন খোলেন বা একটা প্রোফাইল যখন আপনারা ক্রিয়েট করেন, সেখান থেকে কিন্তু আপনাদের অনেক কিছু শিকার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু জানতে চান অনেকের কাছ থেকে। তখন আপনারা কি করেন, সেই লোককে আপনারা এমন পরিমাণ বিশ্বাস করেন যাকে আপনারা আপনাদের আইডির পাসওয়ার্ড এবং ইমেল সকল কিছু আপনারা কিন্তু দিয়ে দেন। তো দিয়ে দেওয়ার পরে প্রাথমিক অবস্থায় ভালো যায়, পরবর্তীতে কোনো কথার বনিবানা না হলে সেই লোক কিন্তু আপনার চ্যানেলটাকে হ্যাক করে দিতে পারে কিংবা আপনার চ্যানেলটাকে নষ্ট করে দিতে পারে। তো নতুন অবস্থাতে আপনারা কখনোই এই ধরনের কাজগুলো কখনোই করবেন না। আপনার আশেপাশে যদি কোনো ভালো লোক থাকে এই ধরনের, তাদেরকে আপনারা দেখান, কিন্তু আপনার পেজের আইডির পাসওয়ার্ড এবং ইমেল সেই জিনিসটা আপনারা কখনোই কাউকে দিবেন না। আপনার আপনার ইউটিউবের পাসওয়ার্ড, ইউটিউবের ইমেল, এটা আপনার একান্ত ব্যক্তিগত একটা পার্সোনাল বিষয়। সেই জিনিসটা যদি আপনি অন্যের হাতে তুলে দেন, আপনার নিজস্ব জিনিসটা অন্য কখনোই সেটা সুন্দরভাবে চাইবে না। যদি আপনার সাথে তার বন্ডিং ভালো না হয়, তখনই কিন্তু আপনার সেই জিনিসটা আপনি আর সংরক্ষণ করে রাখতে পারবেন না। দেখিবেন সেই জিনিসটা অলরেডি নষ্ট হয়ে যাওয়ার পথে কিংবা নষ্ট হয়ে গেছে বা হ্যাক হয়ে গেছে। তো নতুন অবস্থায় জানার জন্য আপনারা আপনাদের বিশ্বস্ত যে লোকগুলা, সেই লোকগুলাকে দেন, ভালো একজন অ্যাডমিনের মাধ্যমে দেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজের কখনো ফুল অ্যাক্সেস কাউকে দেবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পেজটা হারিয়ে যেতে পারে। ফেসবুক, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে তারপর সফলতা অর্জন করে। যারা মনে করে যে আমি ফেসবুক বা ইউটিউবে ভিডিও আপলোড করেছি আমার সফলতা আসবে, সেই জিনিসটা সম্পূর্ণ ভুল ভ্রান্ত একটি ধারণা। সেখানে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আপনার পরিশ্রম যদি সফল হয় অবশ্যই আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। এমন অনেক লোক আছে যারা ফেসবুক, ইউটিউব চ্যানেল খুলে সেখান থেকে আবার বিদায় নিয়ে নিছে ব্যর্থতার দায় স্বীকার করে। কারণ এই জিনিসটা, এই প্ল্যাটফর্ম এত সহজ না আপনাকে ইনকাম দিয়ে দিবে। সেখানে আপনাকে দর্শকের মন রাখতে হবে, দর্শক অনুযায়ী আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। দর্শক যদি আপনাকে ভালো না বাসে, আপনি জীবনেও কোনো দিন আপনার দ্বারা ভালো কিছু করা সম্ভব হবে না। তো দর্শকদের ধরে রাখার জন্য আপনাকে অবশ্যই দর্শক যেই ধরনের কন্টেন্ট আপনার কাছ থেকে আশা করে সেই ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। সেটা ব্লগ ভিডিও হোক, টেক ভিডিও হোক, ফানি ভিডিও হোক, আপনি যে মোটিভেশন যে ধরনের ভিডিও করেন না কেন, যেটা দর্শক আপনার কাছ থেকে আশা করে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর অনুগ্রহ করে আমি নতুনদের জন্য একটি কথা বলবো, আপনারা কখনোই আপনার পার্সোনাল জিনিস আমাকে দেওয়ার প্রয়োজনে, অন্যকে দেওয়ার প্রয়োজনে, প্রয়োজনে যার কাছ থেকে কাজটা করাতে যাবেন, আপনার একটু কষ্ট হলে তার কাছে গিয়ে আপনার মোবাইল ফোন দিয়ে তারপর সেই কাজটা করাবেন। কখনোই অন্যকে অন্ধের মতো, আমরা মানুষ, আমাদের লোভ প্রতিনিয়ত কাজ করে, আমাদের লোভ এত হিংসা, আমি আপনার সাকসেস কখনোই সহ্য করব না। ভুল ত্রুটি একটু এদিক সেদিক হলে আপনার সেই পেজটা বা আপনার সেই ইউটিউব চ্যানেলটা আমি নষ্ট করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আপনাদের বিশ্বস্ত মানুষদের দিয়ে কাজ করাবেন এবং আপনাদের নিজস্ব মোবাইল দিয়ে কাজ করার চেষ্টা করবেন। আপনার আইডি অ্যাডমিন কখনোই অন্যের হাতে তুলে দিবেন না, সেক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা আপনার আর ভালো থাকলো না, সেখানে একটি গড়বড় ঢুকে গেল এবং আপনার সাথে ভালো বন্ডিং কথাবার্তা যদি মিল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পেজ হারিয়ে যেতে পারে। আপনার পেজ কিভাবে হারাবে সেটা আপনি বুঝতে পারবেন। সকালবেলা দেখে যাবেন ভালো, বিকালে এসে দেখবেন আপনার পেজ হ্যাক হয়ে গেছে। তো আপনাদের জিনিস এই যে এত পরিশ্রম করতেছেন, এত কষ্ট করতেছেন, আমি আপনি কষ্ট কেন করতেছি, সেখান থেকে কিছু টাকা ইনকাম করার জন্যই করতেছি। তো সেই টাকা ইনকামের রাস্তা যখন হ্যাক হয়ে যায়, এই যে কিছুদিন আগে আমি একদিন একটি ভাইয়ের দেখলাম, তার প্রায় তিরিশ না চল্লিশ, তিন লাখ না চার লাখ ফলোয়ারের একটি পেজ হারিয়ে গেছে, সেটা হয়তো হ্যাক হয়েছে। অনেকেই হ্যাক হওয়ার কারণ হচ্ছে আপনারা অতিরিক্ত টাকার যে লোভ, সেই ভিডিওগুলো আপনারা কিছু টাকা ইনকাম হলে আপনারা ফেসবুকে এই সেই করে ফেলেন, অনেক কিছু করে ফেলেন, ইউটিউবে অনেক কিছু করেন, সেখানে কিন্তু আপনার পেজ হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি ফেসবুক ইউটিউব থেকে টাকা পেয়েছেন, সেটা সামলিয়ে রাখেন, সেটা দর্শকদের এত পরিমাণ আপনাকে বলা লাগবে যে বলাতে আপনার পেজটা হারিয়ে যেতে পারে। তো নিজের জিনিস সুরক্ষিত রাখবেন, ভালো রাখবেন, এটাই আশা করি। তো নতুনদের বা পুরাতন আর নতুন যারাই আছেন এখনও, আমরা কখনোই অন্যকে আমাদের ব্যক্তিগত যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড কখনোই দেওয়ার চেষ্টা করব না, তাহলে কিন্তু আমাদের শখের পেজ বা ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে যেতে পারে। সেই ভুলের শিকার কিন্তু, সেই জিনিসের শিকার কিন্তু আমি নিজে হয়েছি। আমি হওয়ার কারণে আপনাদের সতর্ক করে দিলাম, সেই ফাঁদে আমি নিজেও পড়েছি। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাকে সফল করার জন্য এই পেজটি বা এই ইউটিউব চ্যানেলটি আমি খুলেছি, এটা দ্বারা আশা করি আমি সফল হওয়ার চেষ্টা করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারাও ভালো থাকবেন, সুন্দর সুস্থ দ্বারা কন্টেন্ট তৈরি করবেন, অশ্লীল কোনো কন্টেন্ট কখনো তৈরি করবেন না। অশ্লীল কন্টেন্ট দিয়ে কেউ কখনোই কোনো প্ল্যাটফর্মে টিকে থাকে না। আমাদের ধর্ম ইসলাম, ইসলামের ইসলামকে নিয়ে যারা কটূক্তি করে, যারা ভাইরাল হতে চায়, ওই লোকগুলো কখনোই ফেসবুক ইউটিউবে টিকে থাকতে পারবে না। আপনাকে অবশ্যই সুস্থ বিনোদন যখন তৈরি করবেন তখন কিন্তু আপনি দর্শকের কাছে জনপ্রিয়তা পাবেন এবং সেই জনপ্রিয়তা আপনার চিরদিন থাকার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি অশ্লীল কন্টেন্ট দিয়ে আপনার সেই পারফরমেন্স বা আপনার ভাইরাল সেটা ধরে রাখতে চান, সেটা কখনোই সম্ভব না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।